কিছু মানুষ আমাদের দেখে সবকিছু পারলো, একটা জিনিস পারবে না। কি বলতো মৌসুমী?
জামাইয়ের সাথে ভিডিও।
ওদের তো জামাই লাগে না।
তিশা যে কত বড় শয়তান এই ভিডিওটা দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে। তার যে জ্বলে পড়ে ছারখার হয়ে যাচ্ছে দুই আখিকে একসাথে দেখে, তাই তো রাজা আর রাজার বউয়ের পা ধরে বাসায় নিয়ে আসছে দুই আখিকে জ্বালানোর জন্য। তারা তো তাদের এইসব দেখে জ্বলে না আর তাদেরকে ফলো করে না, তাই তো একের পর এক খোঁচাটা দুই আখিকেই দিয়ে যাচ্ছে। যতই খোঁচাখুচি করুক না কেন দুই আখি এদেরকে পাত্তাও দেয় না। সবাই তো তিশা আর মৌসুমীর এই কথাগুলো শোনার পর বলছে দুইজন দুইজনের সতীন হয়ে যান আর দুইজন দুইজনের জামাইকে বিয়ে করে সতীন হয়ে যান, তাহলে সব থেকে বেশি ভালো হবে, আখিদেরকে জ্বালাতে পারবেন আর খোঁচা দিতে পারবেন। আপনাদের স্বভাবই তো এটা যে মানুষকে খোঁচা দিয়ে কথা বলা, খোঁচা দিয়ে কথার বলা স্বভাব হচ্ছে আপনাদের। তাই তো মৌসুমী আর রাজাকে পা ধরে বাসায় নিয়ে আসছেন। যখনই দুই আখি ঘোরাঘুরি আর ভিডিও করছে দেখে জ্বলে পড়ে ছারখার হয়ে যাচ্ছে তিশা, তাই তো মৌসুমী আর রাজাকে পা ধরে বাসায় নিয়ে আসছে। এসে কতই না ডং করা শুরু করে দিয়েছি। এখন তো বলছে রাজার সাথেই নাকি তিশাকে মানিয়েছে, আহাদের সাথে একদম তিশাকে মানায় নাই। রাজাকে বিয়ে করলেই ভালো হতো তিশার, রাজার কাঁধে ঝুলে পড়ুক তিশা, এমনটাই কিন্তু সবাই বলা বলি করছে তিশার এই ভিডিওগুলো দেখে। আরও বলছে তিশা নাকি প্রেগনেন্ট না, প্রেগনেন্ট থাকলে কোনো মহিলাই এভাবে নাচের গানে মস্তিতে থাকতে পারতো না, তাহলে আল্লাহ বিল্লাহ করতো নিজের সন্তানটাকে কিভাবে পৃথিবীতে ভালো করে আনা যায়। জ্বলে পড়ে তো যাচ্ছে দুই আখিকে একসাথে দেখে, যার কারণে মৌসুমী আর রাজাকে নিয়ে ভিডিও বানিয়ে যদি আখিদেরকে জ্বালানো যায়, আখিরা কখনোই জ্বলবে না তাদের এসব ডং দেখে, কারণ এসব দেখে তারা পাত্তাই দেয় না। তাই তো তাদের জ্বলানোর জন্য আখিরা আবারও এক হয়ে ভিডিও বানাচ্ছে, যাতে করে তিশার মন পুড়ে ছারখার হয়ে যায়। তিশা ভেবেছিল রাজার রাজার বউ মৌসুমীকে বাসায় আনলে সবাই তাকে অনেক ভালো বলবে, অনেক গুণগান করবে, কিন্তু তিশাকে সবাই বলছে এক ডাইনি আরেক ডাইনিকে বাসায় নিয়ে আসছে যাতে করে দুজনের কে জ্বালাতে পারে, কিন্তু ওরা তো জ্বলবে না। দুজনের কিন্তু জামাই আছে, দুজনেই ইউজ করা জামাই ব্যবহার করছে। তাদের মুখে আবার এসব কথা একদমই মানায় না। তোদের জামাই আছে ভালো কথা, তোদের জামাই নিয়ে বসে থাক, অন্যদেরকে কেনই বা ডিস্টার্ব করছিস? সবাই তো এসব কথা বলা বলি করছে। তো এই বিষয়ে কোনো মতামত থাকলে আপনাদের অবশ্যই জানিয়ে যাবেন।